ISL থেকে তোমরা welcome মানে হয়ে গেলে ISL এর যেটা এতদিনের যে স্বপ্ন সেটা শেষমেশ ISL থেকে অফিসিয়ালি অ্যানাউন্স হয়ে গেল।
নিশ্চয়ই এটা তো অনেক দিনের স্বপ্ন ছিল। আজকে লাস্ট 23 বছর ধরে আমরা এই স্বপ্নই নিয়ে এসেছিলাম যে আমরাও ফার্স্ট ক্লাস ইন্ডিয়ান লিগ হবে, তার মধ্যে কোনো দিন খেলতে পারবো। এটা আমাদের থেকে, আমাদের তো খুবই খুশি, তার থেকে আমাদের যতগুলো দর্শক আছে, সাপোর্টার আছে, যারা দীর্ঘদিন এসছে মাঠে, আবার হেরে গেছে, জিতে গেছে, বৃষ্টির মধ্যে সবসময় এসছে। তো ওই সব থেকে আগে ওদেরকে এই কংগ্রেচুলেশনটা আমি বলছি যে ওরা অনেক দিন আমাদের সাপোর্ট করেছে, আমাদের ব্যাকবোন হয়ে থেকেছে, আর আজকে ওই ফলাফল আছে বলে আমরা এখানে পৌঁছাতে পেরেছি।
ক্ষমতা একটা জার্নিটা জাস্ট সংক্ষেপে একটুখানি আপনাকে রিমেমোরাইজ কি করায় এই মুহূর্তে দাঁড়িয়ে, যে সেকেন্ড ডিভিশন I লিগে ঢুকলেন, সেখান থেকে চ্যাম্পিয়ন হলেন, আই লিগে এলেন, আই লিগে কয়েকটা বছর খেললেন, I league champion হলেন, তারপর ISL এ এলেন, পরপর মানে তিনখানা ধাপ পেরিয়ে, মানে দুটো ধাপ পেরিয়ে কিন্তু ISL এ এলেন, কোনো টাকা দিয়ে নয়। এই যে একটা জার্নি, এক কি নস্টালজিয়া বা কিছু রিমেম্বারেন্স আছে?
এটা একটা অদ্ভুত জার্নি আছে এটা, যেটা আমাদের বাংলার মধ্যে তিনটে টিম আছে, Mohammedan Sporting আছে, ইস্ট বেঙ্গল আছে, মোহনবাগান আছে। তাদের জার্নিটা অন্যরকম, আমাদের জার্নি অন্য। আমি কাউকে ছোট বড় করতে চাইনি, সবাই আমরা একটা গ্রুপের মধ্যে খেলতে যাচ্ছি, সবাইকে অভিনন্দন আছে, সবাই ভালো খেলছে। কিন্তু আমরা যে জার্নি করেছি সেটা সঠিক জার্নিভাবে আমি গেছি, কেননা আমরা সেকেন্ড ডিভিশন কোয়ালিফাই করেছি, তারপরে ওখান থেকে আই লিগে চলে এসেছি, ফার্স্ট I লিগে, I league থেকে 3 বছর পরিশ্রম করার পরে আমরা সুপার ISL উঠেছি। এর মধ্যে আমাদের প্লেয়ার আছে, আমাদের সাপোর্টার আছে, সব থেকে বড় ক্রেডিট আমাদের বাংকার হিলকে যায় যে সেই সময় যখন সেকেন্ড ডিভিশনে আমরা ছিলাম, সেই সময় কোনো ইনভেস্টার আসে না, কোনো ক্লাবকে তুমি দেখবে না যে সেকেন্ড ডিভিশনের মধ্যে কোনো ইনভেস্টার আসছে, কিন্তু আমাদের ও ব্লাইন্ডলি সাপোর্ট করেছে আর বাই হার্ট সাপোর্ট করেছে, তার জন্যে আমরা সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট I লিগে এসেছি। I league 3 বছর পরিশ্রম করার পরে আমরা ISL qualify করেছি।
আজ যখন পেছন দিকে ফিরে যান, মানে সেই আজ থেকে 4 বছর আগের যে জার্নিটা শুরু হলো, কিরকম লাগে পেছনের দিকটা তাকিয়ে আজকের এই ISL এর মঞ্চে দাঁড়িয়ে?
নিশ্চয়ই ভালো হলে তো ভালোই লাগবে। আমরা এটা তো কোনো একটা লোকের এর মধ্যে যোগদান নেই, সবারই আছে। এটা টিম Mohammedan Sporting আছে, আমরা সকলে যারা ক্লাবের মধ্যে আছি, আমাদের প্রেসিডেন্ট আছে, জেনারেল সেক্রেটারি আছে, আদার্স যতগুলো মেম্বার আছে আমরা আছি, বিলাল আছে, সারাদিন 24 ঘন্টা লেগে থাকে। টাইমের তো একটা ভ্যালু আছে না। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় আমরাও টাইম দিই, যতটুকু পারি আমি টাইম দিই। তো এটা আমাদের একটা পরিশ্রমের, যা পরিশ্রম করেছি 23 বছর থেকে, এটা আজকে না, 23 বছর থেকে যেটা আমরা পরিশ্রম করে এসেছি, তার একটা ফলাফল আজকে আমরা পেয়েছি। আর এখন আমাদের অনেক টাফ জার্নি আছে। এই বছর আমাদের লার্নিং আছে। ফার্স্ট বছর ইস্টবেঙ্গল পরপর 3 বছর I think খেলেছে, তার মধ্যে 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এরকম ফিনিশ করেছে, তাতে কোনো লজ্জা নেই।
কেননা এখানে ধাপে ধাপে এগোতে হবে। আপনি একবার বলে দিলাম যে আমি এই বছর চ্যাম্পিয়ন হয়ে যাব, আমি এই করে নেব, সেই করে নেব, এই পার্টটা টোটালি ডিফারেন্ট। এর মধ্যে ইন্ডিয়ার সেরা সেরা টিম আছে, বড় বড় ইনভেস্টার আছে, তারা 200 কোটি টাকা, 300 কোটি টাকা যারা ইনভেস্ট করতে পারে। বোম্বে সিটি এফসি আছে, কেরালা ব্লাস্টার আছে, মোহনবাগানের মতন আরপিজি আছে ওনার সঙ্গে। এখন পয়সাটা তো একটা তো ডিফারেন্স তৈরি করেই দেয়। আমাদেরও ইনভেস্টার এসছে, একটা লিমিটের মধ্যে আমরা টিম করেছি, আমরা একটা রেসপেক্টেবল জায়গায় থাকতে পারি। নম্বরটা বলা যাবে না, এটা নম্বর বলার আমার মনে হয় আজকে যদি আমি বলে দিই এই নম্বরে থাকবো, এটা ভুল হবে। কিন্তু Mohammedan Sporting, ইস্ট বেঙ্গল, মোহনবাগান যখনই যে টুর্নামেন্টে যায় তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্যে যায়, হলুম কি না হলুম সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আমাদের চেষ্টা থাকবে, আমাদের সকলের চেষ্টা আছে, আমাদের দর্শকদের চেষ্টা আছে, ওরাও সবসময় প্রার্থনা করে। আশা করি আমাদের একটা রেসপেক্টেবল জায়গাতে আমরা ফিনিশ করব ফার্স্ট ইয়ারটা।
রুস্তমদার কাছে এবার আসবো। রুস্তমদা।
মাঠের মধ্যে খেলোয়াড়দের খেলতে দেখি, কিন্তু মাঠের বাইরের অলিখিত নায়ক বলে বেলাল আহমেদ খানই পরিচিত।
खाली उसी को देना है, उसका बाद में जाके
আজকের দিনটা কেমন লাগছে যখন ঘোষণা করলেন?
আজ খুবই খুশি, খুবই আনন্দ দিন আজকে সবার জন্য, অফিসিয়াল সমর্থক, আমার ইনভেস্টার সবার, বিশেষ করে বাংকার হিল দীপক দা। আজকে যে এই যে ISL জায়গা, এর মধ্যে যদি অরূপ দাকে বা ক্রীড়ামন্ত্রীকে বাদ দেওয়া যায় তাহলে আমার মনে হয় ঠিক হবে না।
हाँ ताहा ले लो।
কেন, যখন পৃথিবীতে যখন কোভিডের সময় সব খেলাধুলা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ফার্স্ট স্পোর্টস ইভেন্টে ফুটবলের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা কলকাতায় I league এখানে শুরু হয়েছিল।
नहीं नहीं, ताहा मेन बोलेगा, ताहा पहले ना हो, मेन टीम को भी मीट करो। नहीं नहीं बोलो ना, प्लेयर का अभी तक हमको नाम नहीं मालूम है, हम क्या बोले, हम ओवरऑल बोल दिए।
ফার্স্ট যদি দেখা তোমরা দেখবে ফুটবল I league শুরু করছিল।
किसको मालूम है पूरा नाम?
তো সে সময় কিন্তু I league যখন এখানে হবে, I league second division ব্যাঙ্গালোরে হওয়ার কথা, সে বছরে ব্যাঙ্গালোর খুবই স্ট্রং টিম করেছিল, ব্যাঙ্গালোর ইউনাইটেড। তো আমাদের এখানে সে সময় আমাদের কমিটি মেম্বার কমার দা সবাই আমরা ক্রীড়ামন্ত্রীর কাছে আমরা আবেদন করলাম। ক্রীড়ামন্ত্রী নিজে বললেন না, যদি I league 1 এখানে হবে, I league 2 এখানে করাতে হবে, নাহলে আমি I league 1 করতে দেবো না, আমি এ করবো না। তখন জয়দীপ মুখার্জি আইএফএ সেক্রেটারি, তখন যৌথভাবে I league second division খুব ক্রুশাল টাইম এখানে কলকাতায় হলো। আমরা সে সময় কোয়ালিফাই করলাম। কোয়ালিফাই হওয়ার পর 2 বছর আমরা লড়াই করেছি, করতে করতে থার্ড টাইম আমরা লাস্ট ইয়ার যেটা টিম করেছে যারা, তার মধ্যে যদি মেন কারিগর হয় তাহা আহমেদকে বলা যায়, আর কমিটির অনেক লোক মিলে এটাকে টিম করেছে। টিম করে একটা স্ট্রং ইয়াং সাইড টিম তৈরি হয়, যেটা আমরা চ্যাম্পিয়ন হলাম আজকে ISL এর দিকে। ISL এর টিমটাও ভালো হয়েছে আর খুবই খুশি। কেন দেখো, ক্রীড়ামন্ত্রী সে সময় যা তারপর ইস্টবেঙ্গল মোহনবাগান যে বলা যায় না মাঠে 90 মিনিটের লড়াইয়ের পর বাইরে আছে, সে সময় দেবাশিস দাও ছিল, নিতু দাও সাপোর্ট করেছিল যখন সেকেন্ড ডিভিশন কোয়ালিফাই সময় যখন এটা হচ্ছিল। তো আজকে এখানে তিন বড় ক্লাব, তিন প্রধান, আমার 90 মিনিট আমরা সত্যি বলে সব জায়গায় বলে মানুষ, কিন্তু একটা জায়গা সবাইকে কাছে আমরা পেয়েছি। তার সাথে আমরা রাজ্য সরকারের যে ক্রীড়ামন্ত্রী ওনারও সাহায্য মানে সহযোগিতা পেয়েছি যে আজকে ওভারঅল যেটা মিলে আজকে আমরা এই জায়গাটা আজকে আছি, আমরা খুব খুশি আজকে।